তুমি তো কাশ্মীর 30 বছর আছো, এখনো কি তোমার কি অন্তরে মনে হয় যে এখনো যদি তুমি সুযোগ পাও তাহলে তুমি
আমি তো বাড়িতে বলে আমি যাতে আল্লাহ মরণ নাকে আমি যেন সেখানে গিয়ে মরে।
মাজরা খালা তোমাকে ঘটক করে বিয়ে দিয়েছে এখানে,
সেখান থেকে বললি ঠেয়া কই, এত দূর আমি জানিনি।
তা তুমি কাছে বলে নিয়ে এসেছো কেন?
হ্যাঁ
আমার মামা শ্বশুরদের মতো ভালো মানুষ আমার খালা শাশুড়িরা নাইকো। আমির বেগুনের চারটি ছেলে মানে চারটি রত্ন। নেহার বাবু,
ও বেটা, ওইসব কেউ কারান বলে তালা ওইসব সব আনাআনি হয়।
আমার তো এবার আরোই ভালো লাগছে কাশ্মীর এসে। আমার খালা তো আছেই, মীর ভাইরা তো আছে, আর একটা খালা পেয়েছি। কিন্তু ব্যাপারটা কি হয়েছে জানো, আমি তো সকাল থেকে খালা খালা করছি, মীর ভাই বলছে তোমার বেহেন লাগে।
হ্যাঁ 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 খাওয়া না বোন।
খালাকে দেখছি ফুবু বলছি, খালাকে, মাজরা খালাকে উনি ফুবু বলছে, তাহলে আমাদের বোনই তো হবে না।
হ্যাঁ, তোমার শাওড়ির আমি বোন।
আচ্ছা
তুমি যদি আমার শাশুড়ির বোন হও তাহলে আমার কি করে
হ্যাঁ, আমার ফুবু, তোমার তরফ হবে না, তোমার শাওড়ির তরফ আমি বোন ইয়ে হলাম, খালাই হলাম।
খালাই হলি, তাহলে আমার খালাই এদের বোন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি ঠিকই বলেছি তো?
তুমি ঠিকই বলেছ।
তা ভালো। তা খালা সত্যি বলছি, কাশ্মীর এসে আজকে তোমার সাথে দেখা হলো, আমার খুব ভালো লাগছে। মনে হচ্ছে এবার আমি পুরো মানে খালা শাশুড়ির মাঝখানে বসে আছি, সুখসাগর চলে এসেছে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ,
তো সুখসাগর, আমার সুখসাগর যে আমার আপন খালা শাশুড়ি আছে, তাদের বাড়ি গিয়েও আমার ভালো লাগে। তো এরকম মনে হচ্ছে আমি সুখসাগর চলে এসেছি। নাই খালা, মনে হচ্ছে না যে কাশ্মীর আছে।
আর কালকে ফোন করছিল মনারা, অনেকদিন কথা কইল আমার ছেলে গিয়ে তোর কাছে।
সবাই নুন চা খাইছি, আমার তো নুন চা ভালো লাগছিল না সেদিন, খালা ভালো লাগছিল।
হ্যাঁ, কাশ্মীরের লোক খাইবে,
নুন চা খাইলে তারা ঠান্ডা লাগবে,
খেয়ে ভেতরে দেখ কেরম হবে।
পেট মেশা তাজা হয়ে যাবে, এক্ষণ এক্ষণে
হজম হয়।
হজম হয় না, খাওয়া অভ্যাস করতে হবে
হজম হয়ে যায়। হ্যাঁ,
গরমের সময় নুন চাটাই।
আসদ বানান
খালা, আমাদের এই ভিডিওগুলা সবাই তোমার বাবার বাড়ির লোক মানে সুখসাগরের লোক কিন্তু সব দেখবে, ভালো লাগবে তোমার?
ভালো লাগবে ভাইকে।
সবাই দেখবে তুমি জীবনযাপন কেমন করছো, তারপরে মাজরা খালার সাথে তোমার এত ক্লোজ ফ্রেন্ড।
এই কথা বলতে হবে, সবাই দেখবে, চাচা বাবারা সব দেখবে।
আমার জুলো ভাই কি ভালোবাসত আমাকে, হেভি ভালোবাসত।
ওইসব
তাই
এখন পরে তো আমার ভাই ভাই কে আমাকে ছোট ছোট কে আদরে নাম হইতেছে জুলো ভাই।
হ্যাঁ, তাই ভালোবাসে মামা শ্বশুর খুব ভালো।
আমার খালাতে ভাইদের বদনামি করতে পারবো না, খালাতে ভাই
জুলো ভাই, সাইদুল ভাই, ভাসান,
না না,
আমার খুব ভালো।
সেজু ভাইদের খুব
তোমার ভাইরাই ভালো, তোমার খালাই তো
শাড়ি খাতা ফেললে খালাতে বোন থেকে আমার খালাতে বাইরে ভালো, খুব
ভালোবাসত আমাকে।
ওইটাই।
ভালো।
আমিও মানে আমার বিয়ে হয়ে পর্যন্ত আমি ওটা দেখেছি, আমার মামা শ্বশুরদের মতো ভালো মানুষ আমার খালা শাশুড়িরা নাইকো।
আমির বেগুনের চারটি ছেলে মানে চারটি রত্ন।
সাইদুল ভাই হোক, জুলু ভাই হোক, ভাষা ডোবো সবাই হেভি ভালোবাসত আমাকে।
মামা শ্বশুরটা আমার খুব ভালো,
আমি এসে কাজ হয়ে গেলে দৌড়ে দৌড়ছি, সেখানে কি থাকতাম যে।
খুব ভালো লাগছে খালা। বাবারে, আমার তো আর বাড়ি যাবো না, এখানেই থাকবো। ওই আমার ওই খালাটা এখনো জান কাটছে কিসের জন্য বুঝতে পারছি না।
এখন ওর মান দেখে জান কাঁদে, নাহলে ওর আল্লাহ চাইলে একটু চাইতে চাইলে ও স্বামীকে দেখলে তো আসে যাবে। ও তো কি চেহারা চালা, কোনো গাড়ি মাড়ি চালা।
বলছি বলছি আমার এখানেই সুখসাগরের অনেক কটা মেয়ে আছে, তা ওই স্বামীরা খুব ভালোবাসে না খালা?
পাঁচটা আছে, পাঁচটা পাঁচটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা মেয়ে আছে সুখসাগরের। এমন তো পাঁচটা মেয়ে আছে, সে ঝেড়ে বাড়ির মেয়ে আছে একটা ডালে, সেও আসবে কাল বিয়ে।
আমি বলেছি,
খালা, ও খালা, এখানকার মানে ছেলেরা বউদেরকে খুব ভালোবাসে, সম্মান করে,
বলেছি ঝেড়ে ভাড়ে রাখা আছে, খুব ভালোবাসে
ভালোবাসা, খুব ভালোবাসা। এখানে লড়াই ঝগড়া নেই।
নড়াই ঝগড়া নেই।
না,
এত মানুষ ভালো, এত মানে মিশুকি,
আমাদের দেশের লোক চোর ডাকাত
বউটা কি মানা মানে
মানে খুব।
ছেঁচড়া, এ মালিকা, আমাদের দেশের লোক চোর ছেঁচড়া কুটনুম, এখানে এদেশের সবাই সবাই
হেভি
বাবারে, কুটনুমি নাগানি ভাগানি, তোমার তিলকে তাল করি সেটাকে বোম করি বাস্ট কিভাবে করতে হয় আমাদের মানে ওখানকার লোকজন।
আমাদের কোনো সেরকম নেই,
এখানকার লোক এত সাহায্যকারী আর এত ভালো মানুষ, দিল নাই তো দরিয়া। সত্যি আমার মানে মানে মানুষগুলো দেখছে আর আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে কাশ্মীরের লোক এত ভালো মানুষ,
এখানে হেভি ভালো মানুষ,
না মারামারি নেই, হিংসা নেই, হানা নেই। খালার মেয়ের বিয়ে হয়েছে, 5টা যা জেউলি,
কইকে সৌদি কদিন সব করছে কাজ, সব
সবাই একা একাই, মানে বিনা জিয়াবতে, বিনা ডাকাডাকিতে,
এখানে আজ 8 দিন ধরে খাইছে আমার বাড়ি, 8 দিন ধরে বা
বিনা ডাকাডাকিতে, বিনা জিয়াবতে।
সে তো ভালো। এটা সে ঐতিহ্য। আমাদের যত এখানে সুখ থাকুক, আমাদের কোনো ইয়ে নেই, জান বসে না এখানে।
তোমার ক বছর বিয়ে হয়েছে তাও?
আমার প্রায় 30 বছর হয়ে গেল।
30 বছর। চারটে
আমি তো নিয়েছি
আমার সেখানে সব এখানে শুধু মনটা না
মনটা মানে দেহটা এখানে আছে।
এই রে খাওয়া পারা খুব, এই দূরদেশ মা বাবা এইটাই
থাকলেই নাই। সেখানে গেলে পরে যখন বাড়ির টিকিট কাটবা তখন খুব জানটা কাঁদে।
প্রায় 30 বছর থেকে তুমি জান্নাতের দেশে আছো, এখানে মানুষ
জান্নাত বলে এটা জান্নাত, আমাদের জান্নাত নাই, আমাদের জাহান্নাম।
তাই,
এখানে জান বসে না, খেয়ে দেয়ে কোনো শান্তি নেই,
ওই মায়া না এটা
আর মনটা সবসময় বাবার বাড়ি পড়ে থাকে।
সকল সময় জান কাঁদে, কেন এসেলাম এখানে।
না, এর খুব পছন্দ হয়েছে দেশ, দেশ পছন্দ হয়েছে, কেউ দেশ ভালো তো
এ দেখো,
দেশ ভালো হইলে কি হয়, তোমাদের 4 দিন এসে আমরা তো দেখছি।
কাশ্মীরটা জান্নাতের দেশ, দেশ বিদেশ থেকে সমস্ত মানুষ ধরো বেড়াইতে আসে।
সব দেশে হিন্দুস্তান থেকে বলছে এইটাই ভালো, দেখতে আসে কাশ্মীর।
এবার আমার খালা জান বসে গেছে, তা আমি তোমার মুখ দেখে মনে হয়েছে তুমি হ্যাপি নাই গো কাশ্মীরে এসে।
হ্যাপি না ও মায়া না।
আমার খুব মায়া লাগে। আমার মা শরীর খারাপ হয়ে যায়, জানটা কেঁদে যাচ্ছে, দেশে হেলে চলে যেতাম।
চল যেত। 30টা বছর একটা জায়গায়,
ভাই বোন আছে সেখানে, সব ফ্যামিলি আছে, আর আমি এখানে পড়ে আছি, জান কেঁদে যায় না।
30 বছর,
মলি বলি কিছু দেখতে পাইনি, কেউ মলি দেখতে পাইনি, শরীর খারাপ হলে দেখতে পাইনি, কানে শুনে খুব কষ্ট হয়,
যখন
30 বছর থাকার পরেও মনটা বসলো না, নাকি?
মন বসে না।
মালিকা, যখন আমি চুড়িদারি করবো এখানে কাশ্মীরে, তখন ফেরত আইবে।
নাতি পুতি হয়ে গেছে তাও জান বসেনি,
নাতিপুতি হয়ে গেছে তাও যায়।
তাও জান বসেনি। জান নিজের দেশে যাইনি কেঁদে মরে যায়।
মানে বাবা মার দেশ এমন একটা দেশ।
আমি বাড়িতে একলা থাকলে পর আমি কাঁদে, কেন এলাম তখন।
ওর চারটে ছেলে মেয়ে নেই,
হ্যাঁ,
সেখানে কোনো ফকের মুখে ধরে দিলে পরেও ফকের সেই দেশে
দুটো ছেলে বিয়ে হয়ে গেছে।
থাকতে দেশে তো থাকতে।
তো থাকতাম,
যাই হোক, কারো মন বসে কারো বসে না।
আমার মন বসে নি।
আমি খালাকে সান্ত্বনা দিই
আমি তো বাড়িতে বলে আমি যাতে আল্লাহ মরণ নাকে আমি যেন সেখানে গিয়ে মরে, আমার যেন সেখানকার মাটি কপালে থাকে।
পাই।
আমার সেখানে ভাই বোন সবাই আমাকে দেখবে, আর আমার এখানে কেউ নেই।
4টে ছেলে আছে, বউ আছে, নাতি নাতনি আছে, তাও মনে শান্তি নেই।
তাও জান বসে না, মন বসে না।
তোকে বললাম না ভাই মেয়ে আছে তো মালিক যাও দেখবে
আমি যাব, সব বাড়িতে বাড়ি যাব, এখন টাইম পাওয়া যাচ্ছে না তার জন্য।
যাবো না যাবো।
কাজ আসতে
তুমি আসলে ভালো লাগে। আমার খালা মনটা মাঝে মধ্যে কষ্ট হয়, তো আমি খালাকে এসে সান্ত্বনা দিচ্ছি যে তুমি খুব ভালো জায়গায় আছো খালা, মনের ভেতর একদম আছে।
খুব কষ্ট পেল, এখন ভালোই আছে। কষ্ট খুব পেল,
ওই তো জীবনে একবার সুখ একবার দুঃখ, তাই এখন খালা কষ্ট পেয়েছে, এখন খালা খুব খুশ হয়েছে,
কষ্ট করে চিরকালে কষ্টই থাকলো। নিজের দেশে তখন জানেনি কাজ করলে বাড়ি চলবে ওই যে, আর এখানে কাজ কত কাজ করেও শহর বাড়ি ফারাক গিয়ে মন বসে।
মন বসে হয়েছে,
আর একটা মেয়ে মাঠনে থাকলে দুঃখ সুখর কথা বললে কপালে যা ছিল তা হয়ে গিয়ে, আর কিছু করার নাই।
কথা বলতে শান্তি। তবুও মনের ভেতরে একটা মানে কষ্ট যে জীবনটা নষ্ট হয়ে গেল এইভাবে।
আমি এখন আমি খুব শান্তিতে আছি, খুব শান্তিতে।
তা তো বটেই, ভেতরে শান্তি না থাকলে তো ওই হয়, কি করলাম কি হইলো কেন
তোমাদের আমার জামাই কি করে?
গাড়ি চালায়, খুব সুন্দর চালায়।
আলাম।
জামাই গাড়ি চালায়।
কি সুন্দর চেহারা মালিকের স্বামী, কি সুন্দর।
ভেতরে তাও দুঃখ।
হিরো।
তা
জামাই ভালোবাসে, তাও মানে দেশের জন্য একটা।
নিজের দেশের জন্য জান কেটে যায়।
তুমি তো কাশ্মীর 30 বছর আছো, এখনো কি তোমার কি অন্তরে মনে হয় যে এখনো যদি তুমি সুযোগ পাও তাহলে তুমি সুখসাগর গিয়ে থাকবা?
সে তো আমি বলে আমাকে বাড়ি থেকে বলে, আমি সেখানে গিয়ে কারো বাড়ি কাজ করে খাবো, ভাই বোন যাতে ভাত না দেয়, তো সেই দেশে গিয়ে আমাকে জায়গা পাইলে সেই দেশে গিয়ে থাকতাম। এখানে তাইতে যান বসে না, একটু যান বসে না,
তাহলে এখানে তোমার চারটে ছেলে, তোমার স্বামী বলছে তোমাকে খুব ভালোবাসে, তাহলে এদেরকে ছেড়ে তুমি যখন আমাদের দেশে গিয়ে থাকবে তখন এদের জন্য তো আবার তোমার মায়া লাগবে।
মায়া লাগবে, এরা শিয়ানা হয়ে গেছে, ওদের জানি কোনো ই হবে না।
তোমার স্বামীর জন্য তো তোমার জান থাকবে, স্বামী ছাড়া কি করে তুমি লোকের বাড়ি কাজ করে সেখানে কেটে দিবা?
আমার জানি বসছে না স্বামী, সেখানে যেতে 6 মাস থাকে, 1 বছর থাকে, কোনো মায়া ধয়া থাকে না আমার। নিজের দেশ পাইলেই আমি আনন্দ।
দেশে তুমি দেশকে, হ্যাঁ
নিজের দেশের জন্য আমার জান আজ দিন যেতে ঘুম না আসে, সারা রাত আমি কাঁদে নিজের দেশের জন্য, নিজের ভাই বোনের জন্য আমি কাঁদে।
তুমি দেশকে এত ভালোবাসো,
আমরা 8 ভাই বোনে, 8 ভাই বোনের মধ্যে আমি একলা কানা আছি। তাদের জন্য আল্লাহ রিজেক্ট হয়েছে আর আমার জন্য থইনি সেখানে, তার জন্য খুব দুঃখ হয়, প্রচুর দুঃখ হয় আমার।
তোমার জান, তোমার মানে এই দুঃখের ভাগ নেওয়াও যাবে না, আবার সান্ত্বনা দেওয়ার মতনও কারো ভাষা নেই।
না, এখন হয়ে গিয়েছে, এখন কিচ্ছু করার নাই।
তা
এখন আল্লাহকে বলে, আল্লাহ তুমি এই পর্যন্ত কিনে রিজেক্ট হয়েছ, তাইতে জমি গিয়েছে এখানে, নাইলে আর আমাদের 4 বোনে আমরা, তাদের জন্য সেখানে গরিবই হোক যেই হোক সেই দেশে আছে, আর আমাকে একলা কপালে কোথায় থুইলে।
ভাগ্য লিখন, বুঝলে, ভাগ্য
খুব গরিব আমার ভাই রে, তাও নাই, খাটো খোটোর মধ্যে ভালোই খায়,
তাও তোমাকে এই দেশে পাঠাইলো। হ্যাঁ,
ওরা পাঠায়নি, আমি জোর করে এসেছিলাম, আমি জোর করে এলাম, আমাকে পাঠায়নি বাড়ি থেকে।
তখন মানে তখন তুমি ছোট ছিলে, তখন তোমার মন ওখানে তিক্ত হয়ে গিয়েছিল, মনে হলো কোথায় গিয়ে আমি একটু শান্তি পাই।
আমি এসে পর্যন্ত আমার জান কাঁদছে, এসে আমি বলছি আমি বাড়ি চলে যাবো।
তাহলে তুমি আসলি কেন?
তখন ফু বললি এই তো ঠেক হয়, বলি এই ঠেক হয়, এত দূর তো আমি বলতে পারি। এখানে এসে আমি বলছে বা আমাকে ফিরে নিয়ে যাও, আমার মার কাছে নিয়ে চলো, আমার বাবার কাছে নিয়ে চলো।
ও, তার মানে মাজুরা খালা তোমাকে ঘটক করে বিয়ে দিয়েছে এখানে,
সেখান থেকে বললি ঠেক হয়, এত দূর আমি জানিনি।
তাহলে তো তোমাকে ধোকা দিয়ে নিয়ে আসা হয়েছে।
তা তো বটে। এখানে এসে আমি 1 বছর 1.5 বছর কেঁদে কেঁদে বেরিয়েছে।
আমাকে ফিরিয়ে দিয়ে যাও না।
এসে কি তোমার বিয়ে হয়েছিল না বিয়ে করে নিয়ে আসলো?
আমি এসে পর্যন্ত এসে প্রায় 10-20 দিন পর বিয়ে হইল।
খালাদের বাড়ি থেকে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, উনি বাপ এসেছিল সাথে, দয়লা মল্লিক, দয়লা মল্লিক।
ও, তোমার বাবা এসেছিল? ও, নানা এসেছিল, দিয়ে এদের বাড়ি থেকে তোমার বিয়ে হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। দামে এসে দাদা আমাকে ফিরিয়ে নিয়ে চলো, দাদা আমাকে ফিরিয়ে নিয়ে চলো। আমি আর এসে পর্যন্ত আমার মন বসে না। এসে
তা তুমি কাছে বলে নিয়ে এসেছো কেন?
হ্যাঁ।
তুমি কাছে বলে খালার বিয়ে দিয়ে দিয়েছো।
বলি, এ ঠেক, এত দূর তো আমি যাইলে পরে আসতাম না, একদম আসতাম না এত দূর।
বাবা,
আমি কালাবাগা ছাড়া হুইদো থেকে নিজের গাঁ ছাড়া আর কোনো জায়গা চেনি না।
না না, নানার মেয়ে কান্না করতে বলে তোমাকে সাথে নিয়ে এসেছে। তাহলে
আমার আগেও দুজনাকে নিয়ে এসছে, আমার আগেও দুজনাকে এনেছে। আজ মধ্যে একটা মেয়ে আর ওই ধেড়িদের একটা মেয়ে।
হ্যাঁ, ও, ওই আজিমুদ্দিনের মেয়ে এই সামনের এখানে ছিল, পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, এইখান ছিল, তারা পেলিয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের বাড়িটা দেখে আসলাম।
হ্যাঁ, আজ মধ্যে মেয়ে ছিল, দিয়ে আর ওই ধেড়িতে বাড়ি একটা মেয়ে ছিল। দিয়ে
যাই হোক, তোমার যদি সামর্থ্য থাকে, তোমার অন্তর এত কান্না করে, তুমি রোজ, মানে রোজ নাই, বছরে একবার করে তুমি বাঙ্গালে যাওয়ার চেষ্টা করো।
তারা যায় চাই না তো। আমি প্রতি বছরেই যেতে পারি, আমার বাড়িতে কেউ নেই, গেলে পরে বাড়ি ধ্বংস হয়ে যায়। বৌঝি যে করবি খাবে সেন্ধারা নাই, ও বাড়ি থেকে চলে যাবে মায়ের বাড়ি, 8 দিন 9 দিন থাকবি। আর আমার সবর বুড়ো মানুষ, হ্যাঁ, আমার
তোমার শ্বশুর আছে, আবার তোমার বর আছে, ওদেরকে খাওয়ানো দাওয়ানো।
তার জন্য।
তুমি তোমার বরকে বলবা যে তুমি আর আমি চলো বুড়ো বয়সটা সেই দেশে গিয়ে কাটাই। চলো চা খাও গা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসো একটু খাওয়া দাওয়া করো, দুদিন গিয়ে দুদিন থাকো।